Assalamu Alaikum guys, কি অবস্থা সবার? এই ভিডিও নিচে কমেন্ট করো, অ্যান্ড যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা কমেন্ট করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারাও কমেন্ট করো। অ্যান্ড তোমাদেরকে বলেছিলাম না যে স্বপ্নপল্লী যাব, তো স্বপ্নপল্লী যাওয়ার স্বপ্নপল্লী না সাফিনা পার্ক, সরি গাইস আবেগের ঠেলায় বলে ফেলেছি, প্যারা নাই গাইস, প্যারা নাই। তো তোমাদেরকে কাহিনীটা আগে বলি যে মানে সাফিনা পার্ক যাবো, কাহিনীটা হচ্ছে তোমার জানো, আমি দশটা অ্যালার্ম দিয়েছিলাম জানো, কানের গোড়ায় আমার ফোন ছিল, সবাই বাড়ি শুনেছে বলে সবাই শুনতে পেয়েছে, আর আমি বেলে শুনতে পাইনি। এটা কথা, এই কানের গোড়ায় ফোন ছিল, এই যে এতক্ষণ দূরে এতক্ষণ দূরে ফোন ছিল, এই যে মানে সব সাফিনা স্বপ্ন বলি সাফিনা পার্ক যাওয়ার যাওয়ার জন্যই। অ্যান্ড আসা দূরের কথা, নিরাশ হয়ে গেছে যে আমাকে গাইজ বিয়ে করবে আমার বউ, বুঝছো তো? হুম ওই যদি আমাকে পাঁচশো বার ডাকে তাও আমি শুনতে পাবো না, বুঝছো? মানে হচ্ছে আমার ঘুম যতক্ষণ আমার না ভাঙতেছে আমাকে কেউ কখনো উঠাইতে পারবে না। যদি পানি মেরে দেয় তাহলে উঠতে পারবো, তার আগে যদি কানের গোড়া চিল্লাই তাও উঠতে পারবো না। এটা হচ্ছে আমার দুঃখের কথা ভাই, আর কাকে বলবো ভাই? অ্যালার্ম দিয়ে যদি উঠতে না পারি তাহলে কি হলো? আর আমাকে ঘুমাইতে হবে রাত আটটার সময়, বুঝছো? তাহলে আমি রাত চারটার সময় চেতন পাবো। আমি ঘুমাই রাত এগারোটা অথবা সাড়ে দশটা, তো বারোটা, আবার কখন দুটা, কখন তিনটা, কখন গোটা রাতে জেগে থাকি। এটা হচ্ছে আমার কাহিনী। তো গাইস ইনশাল্লাহ সাফিনা পার্ক কাল যাচ্ছি আমরা। আমরা যদি উঠতে পারি তাহলে আম্মাকে অনেকবার বলেছি উঠাই উঠাই উঠাইও, দরজারও খুলে খুলে রাখতে হবে, কারণ আমি দরজা খুলে রাখি কখন শুই না ঘুমাই না, তার জন্যই। তো আজকে আমাকে বাধ্যতামূলক হয়ে ঘুমাইতে হবে। অ্যান্ড তোমরা প্রস্তুত থাকো আমাদের পার্ক যাওয়ার জন্য। অ্যান্ড ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড আল্লাহ হাফেজ।